ডিএ প্রদান নিয়ে রাজ্য সরকার খেলছে সরকারি কর্মীদের সঙ্গে বলে অভিযোগ জলপাইগুড়ি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। প্রতিবাদে অবিলম্বে বকেয়া 36% ডিএ প্রদান সহ একাধিক দাবি তুলে আন্দোলনে নামল সমিতির শিক্ষক নেতারা। শুক্রবার ডিপিএসসি দপ্তরের সামনে ব্যানার হাতে আন্দোলনে সামিল হলেন নেতা কর্মীরা। সমিতির দাবি, গতকাল মুখ্যমন্ত্রী 4% ডিএ প্রদান করা হবে ঘোষণা করে, বাকি 36% ডিএ অবিলম্বে প্রদান করতে হবে। এছাড়াও সকল মাধ্যমের তথা সকল বিষয়ের বই বছরের শুরুতেই বিদ্যালয়ে পৌঁছে দিতে হবে। ছাত্র ও শিক্ষকদের হাজিরা খাতা সহ বিদ্যালয় পরিচালনায় বিভিন্ন খাতাপত্র দ্রুত প্রদান করতে হবে। 2024 সালের ছুটির তালিকা পুনর্বিন্যাস করে পুজোয় টানা ছুটি দিতে হবে। এইসব দাবি তোলা হয় সমিতির তরফে।
যত হচ্ছে আমরা ডিপিএসসিতে আমরা দাবি করছি সকল বিষয়ে। সেই সময়টায় যাই, গত দু এক বছরে আমাদের অভিজ্ঞতা হচ্ছে শিশুরা সংখ্যাটা কমে যায়। আমরা বিদ্যালয়
আমরা জানাই ধিক ধিক ধিক্কার। বছরের শুরুতে সব বিদ্যালয়ে পাঠ্যপুস্তক সরবরাহ করতে হবে।
নির্দিষ্টভাবে বলতে চাই যে আমরা নির্দিষ্ট চারটা দাবির ভিত্তিতে আজকে করেছি। প্রথম হচ্ছে যে আজকে আপনারা জানেন যে গতকাল মুখ্যমন্ত্রী মহার্ঘ ভাতা 4% মহার্ঘ ভাতা ঘোষণা করেছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি, কারণ কেন্দ্রীয় সরকারের যে হারে মহার্ঘ ভাতা প্রদান করছে সেই অনুযায়ী এখনও 36% মহার্ঘ ভাতা আমাদের বকেয়া আছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই যে এই 36% মহার্ঘ ভাতা অবিলম্বে রাজ্য সরকারি কর্মচারী ও শিক্ষকদের দিতে হবে। এই যে ভিক্ষার যে দান 4%, এটাকে আমরা কন্ডেম করছি, আমরা এর ধিক্কার জানাচ্ছি। এই 4% যে ভিক্ষার মতন তিনি আমাদেরকে দিলেন। শিক্ষাবর্ষের শুরুতেই প্রত্যেক বিদ্যালয়েতে বইগুলো পাঠানো এবং প্রত্যেক ভাষার যে বইগুলো আছে সেগুলো যেন প্রত্যেকটা শ্রেণী ওয়াইজ মানে একদম সম্পূর্ণ পরিমাণে বইগুলো যাতে পৌঁছায় সেই দাবিও আমরা রেখেছি। তার সাথে বিগত বছর থেকে আমাদের বিদ্যালয় পরিচালনা করবার জন্য যে সকল খাতাপত্র দরকার হয়, যেরকম ধরুন student register, teachers register, return, এছাড়াও অন্যান্য কাগজপত্র, সেগুলো আমরা পাচ্ছি না ডিপিএসসি থেকে। আমরা ডিপিএসসির কাছে দাবি রেখেছি যে অবিলম্বে সেই খাতাগুলো দিয়ে স্কুলগুলোতে পৌঁছে দিয়ে যাতে আমরা সুষ্ঠুভাবে স্কুল পরিচালনার কাজটা চালিয়ে যেতে পারি, সেই দাবিও আজকে আমাদের এই বিক্ষোভ সভার থেকে রাখা হয়েছে।